শুনতে পেলাম আপনি সুরক্ষা কবচ কার্ড একটা ইস্যু করেছেন। আসলে সুরক্ষা কবচটা কি আর সুরক্ষাটা কিসের, সেটা সম্বন্ধে যদি ডিটেলস বলেন তাহলে খুব ভালো হয়।
দেখুন, এই সুরক্ষা কবচ কার্ড যে আছে, সুরক্ষা কবচ কার্ড, এটা আজ থেকে নয়, এটা বহুদিন আগে থেকেই করা ছিল। যেহেতু আস্তে আস্তে আমাদের মেম্বার বেড়েছে, আস্তে আস্তে আমরা, আমাদের মেম্বার কারা? আমাদের মেম্বার তারা হয়, আগে তারা একটা ভবিষ্যৎ তৈরি করে দিই, তারপর মেম্বার হয়। এবং সাড়ে দশ লাখ ছেলে মেয়ে যে আমার কাছে চাকরি পেয়েছে বিনা স্বার্থে, সেই তারা তারাই কিন্তু আমাদের মেম্বার, ঠিক আছে? তারাই আমাদের মেম্বার। আমাদের এরকম মেম্বার আদার্স করিনি, কিন্তু হ্যাঁ কিছু মেম্বার আছে যারা বন্ধুদের সঙ্গে জুড়তে চায় যে এরা এত ভালো কাজ করছে, আমাদের জোড়া দরকার, এদের সাহায্য করা দরকার, ঠিক আছে? অতএব সুরক্ষা কবচ কাজ হচ্ছে এইটা। যেমন ধরুন কারোর কোথাও চাকরি চলে গেল, আমাদের কাছে কাজ পেয়েছে আবার চাকরি চলে গেল, কিংবা কারো এসআই পিএফ সব আটকে দিয়েছে, ঠিক আছে? কারো হয়তো হচ্ছে কাজ নেই, তাকে আমরা আমাদের সুরক্ষা কবচ কার্ড রাখলে তার সমস্ত সাহায্য, তার কাজ দেবো আমরা, আমরা সব কিছু করি। হ্যাঁ, অনেকে অনেকে প্রশ্ন করবে যে আপনারা কোথা থেকে কাজ দেবেন, কী দেবেন। এটা আমরা আজকে ছাব্বিশ বছর ধরে লড়াই করে জায়গাটা তৈরি করেছি আমরা, ঠিক আছে? যেমন আমাদের খালি এক জায়গাতে নয়, ঠিক আছে? চোদ্দো বছরের লড়াই কী ছিল? চোদ্দো বছরের লড়াই হচ্ছে আমাদের হচ্ছে ক্ষুদ্র শিল্প, বাড়ি বাড়িতে কাজ। তো ছাব্বিশ বছর ধরে আমরা যে লড়াইটা করেছি অসহায় মহিলাদের জন্যে, অসহায় ছেলেমেয়েদের জন্যে চাকরি। আমরা জানেন আমরা একটা খেলা দিই বছর প্রাইজ একটা চাকরি, যেখানে যেটাতে উদ্বোধন করতে আসেন চিফ জাস্টিস শ্যামল সেন, রাজ্যপালের সবাই, বড় বড় খেলোয়াড়রা আসে। এটা বিশ্বে কেউ সাকসেস নয়, আমরা সাকসেস। কোনো মন্ত্রী, কোনো এমএলএ, কোনো রাজনৈতিক, কোনো প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী মনে কিছু করবেন না স্যার, এরা কেউ সাকসেস না। আমরা মেহনত করে সাকসেস করেছি, মেহনত করে সাকসেস করেছি। আজকে সুরক্ষা কবচ কার্ড দেওয়ার এইটাই কারণ যে তাদের কোনো অসুবিধা হবে না, তাদের সমস্ত জিম্মেদারি আমরা নেব এবং নিয়ে নিয়েছি। আজকে যারা নতুন নতুন দল, পুরনো দল যারা আছে, তারা যদি বলতে পারে যে হচ্ছে আমরা একশোটা সিট পেলে পাঁচ হাজার করে দেবো, আমরা এতগুলো সিট পেলে দশ হাজার করে দেবো, আমরা মুখ্যমন্ত্রীরা দশ হাজার টাকা দেবো। তো ঘটনা হচ্ছে কি, আমরা যে করে ফেলেছি এগুলো আমরা দিয়েছি এবং দিচ্ছি। অতএব সুরক্ষা কবচ কার্ড এইটাই প্রত্যেকের নেওয়া দরকার। আমাদের কাছে সাড়ে দশ লাখ হচ্ছে এবং এবং এগারো লাখ ছেলে মেয়ে আমাদের কাছে চাকরি পেয়েছে, কাজ পেয়েছে, ভবিষ্যৎ তৈরি করেছে, তাদেরকে আমরা আবার নতুন করে সুরক্ষা কবচ কার্ড দিচ্ছি। এবং প্রত্যেককে আমরা বলবো তোমরা এই সুরক্ষা কবচ কার্ডটা নিয়ে যাও এবং আমরা এখান থেকে তৈরি করে দিচ্ছি এবং তাদের ভবিষ্যৎ যেমন তৈরি করেছি তেমন তাদের ভবিষ্যৎ কোথাও কোথাও যদি অন্ধরা হয়ে থাকে সেগুলো আবার আমরা শুধরে দেবো। এবং যারা যারা কাজ করছো না, যারা যারা কাজ করছো না, এবং আমি পশ্চিমবঙ্গের প্রত্যেককে বলবো প্রত্যেকে আসুন, আমাদের কাছে দু লাখ কাজ আছে এখনো, দু লাখ। অনেকে তো বলছে আমরা কাজ করে তারপর বলছি, আমরা কোনোদিন এরকম বলবো না যে হচ্ছে তোমরা এক কাজ করো আমাদের এটা করে দিলে এটা করে দেবো, না, আগে করে দিচ্ছি। আমাদের কাজই হচ্ছে আমাদের মেম্বার তৈরি তারা হচ্ছে, যাদের ভবিষ্যৎ তৈরি করছি তারাই আমাদের মেম্বার। আর আমাদের কাছে আমাদের কমিটি যারা আসবে তারা প্রথম কাজ হচ্ছে তাদের, আমাদের কাজ হচ্ছে তাকে একটা ভবিষ্যৎ করে দেওয়া, তার বাড়িতে তার বাড়িতে আগে খাবার থাকবে, খাবার, তারপর সে কমিটি করতে হবে, তারপর সে লড়বে। আগে তাকে একটা খাবার আমরা দেবো, আগে তাকে একটা তার পরিবারকে বাঁচাবো, তারপর আমাদের সঙ্গে দেবো। অতএব আমরা যোগাযোগ করুন, আসুন আর আমাদের সাথে এই সুরক্ষা কবচ কার্ড নিন, নিয়ে আপনারা আর যারা যারা হচ্ছে অলরেডি যারা যারা আমাদের কাছ থেকে ভবিষ্যৎ তৈরি করেছেন, ঠিক আছে, তারা অবশ্যই এসে নিয়ে যান সুরক্ষা কবচ কার্ড। এবং সারা পশ্চিমবঙ্গে, ইন্ডিয়া প্রত্যেককে বলছি Bandhu Milon সুরক্ষা কবচ কার্ড তৈরি করুন, এটা হচ্ছে আপনাদের জরুরি।
ধন্যবাদ আপনাকে, এত বড় উদ্যোগ নিয়েছেন মানুষের পাশে থেকে। যেভাবে আপনি বলেছেন আমরা সবার পাশে, আর এত বড় উদ্যোগ সুরক্ষা কবচ কার্ড, যাদের ভবিষ্যৎ নিয়ে আপনি সচেতনতা যে গড়ে তুলেছেন, আপনাকে আরেকবার ধন্যবাদ।